আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সুধী, মূর্খ সমাজের একটি মূর্খামি চিত্র তুলে ধরতে চাই সতর্কীকরণ হিসেবে। সেটি হলো যে অনেক সময় দেখা যায় এমন যে স্বামী হয়তো বাইরে কোথাও কাজ করছে, এক জেলা থেকে আর এক জেলা বা একই জেলায় সে কর্মস্থলে আছে, অফিসে আছে, এদিকে তার স্ত্রী হয়তো কোনো একজনের সাথে পরকীয়ায় জড়িয়ে গিয়েছে। তো এমত অবস্থায় যদি কাউকে দেখতে পায় তারা এক ঘরে, তাহলে এতটুকুই যথেষ্ট মনে করে নেয় যে এরা শারীরিক সম্পর্ক করে ফেলেছে। তখন কি করে, এর পরবর্তী পদক্ষেপ হলো আরও আশ্চর্যজনক পদক্ষেপ, সেটি হলো তাড়াহুড়া করে কাজী ডেকে এনে ওর সাথে বিয়ে পড়িয়ে দেয়, যে ব্যক্তি সন্দেহভাজন, ওই ভিকটিমের সাথে বিয়ে পড়িয়ে দেয়। আর তারা মনে করে যে এটাই হলো সঠিক নিয়ম। এটা সঠিক নিয়ম কেন হবে? এগুলো হলো জাহেলদের নিয়ম, জাহেলদের রীতিনীতি। এর মাধ্যমে ও আগে পরকীয়া করেছিল, এখন জেনার লাইসেন্স দিয়ে দেওয়া হলো, জেনার লাইসেন্স দিয়ে দেওয়া হলো, বৈধতা দেওয়া হলো যে হ্যাঁ তোমরা এখন ফেরি করতে পারো, তোমাদেরকে সামাজিকভাবে বৈধতা দেওয়া হয়েছে। তো এটা অত্যন্ত জঘন্য আচরণ এবং শরীয়তের সাথে সীমা লঙ্ঘন করা, ঠাট্টা মস্করা করার মতো, বা শরীয়তের এক কানা কড়ি দাম দিল না এই সমাজ, এটাই প্রমাণ। এবং সমাজের লোকগুলি A to Z সবাই মূর্খ, এটাই প্রমাণ। কারণ একজনের অধীনে থাকতে, একজনের স্ত্রী থাকাকালীন সে যদি জেনাতে জড়িয়েও যায়, অবশ্য প্রকাশ্য জেনা প্রমাণিত হওয়ার জন্য চাক্ষুষ চারজন সাক্ষীর প্রয়োজন রয়েছে, যারা সরাসরি দেখেছে ওই জেনার ফিল্ডে জেনা করা অবস্থায়। এমনি ওই নর্মালি দেখলে হবে না। শেখ ইবনে হোসেন বলছে সকালে দুইজন দেখেছে, বিকালে দুইজন দেখেছে জেনা করতে, তাও চারজন পুরা হবে না এই অবস্থায়। সুতরাং জেনা প্রমাণিত হওয়ার জন্যে কঠিন শক্ত বিধান রাখা হয়েছে। এটা মান সম্মান যাতে করে লুণ্ঠিত না হয় ছেলে পক্ষের বা মেয়ে পক্ষের, এই জন্য এতটা কড়াকড়ি করা হয়েছে। তো এমত অবস্থা তারা বিয়ে পড়িয়ে দেয়, যদি দেখে সন্দেহভাজন লোক ঘোরাঘুরি করছে বা একই ঘরে দেখেছে, বা ধরে নিলাম জেনা করা অবস্থায় দেখেছে কিন্তু চারজন পুরা হয়নি, তাহলে এমত অবস্থায় তারা যেটা করে থাকে সেটা হলো অন্যের সাথে বিয়ে পড়িয়ে দিল, সন্দেহভাজন ব্যক্তির সাথে। এখন বেচারা হয়তো প্রবাসে আছে অথবা বাইরে গিয়েছে অফিসে বা কোনো জেলায় গিয়েছে কয়েকদিনের জন্য, এসে দেখে যে ওর বউ চলে গিয়েছে, অন্যের বউ হয়ে কাজ করছে। তো এই বিয়েটা কি বৈধ? এই বিয়েটা বৈধ নয়, এটি অবৈধ এবং জেনার লাইসেন্স দেওয়ার নামান্তর। কারণ যার সাথে বৈধ বিয়ে হয়েছিল সে তো এখন বঞ্চিত তার স্ত্রীর অপরাধের কারণে। তো শরীয়তের মাসালা হলো যে যতক্ষণ পর্যন্ত সে নিজে তালাক না দেবে, অর্থাৎ তার পূর্বের স্বামী যতক্ষণ তালাক না দিবে ততক্ষণ পর্যন্ত তার স্ত্রী তারই থাকবে। এমনকি কোনো কোনো সালাফ থেকে রয়েছে যদি 10 জনের জেনা করে, 10 জনের সাথে যদি জেনা হয় তবুও তার স্ত্রী তার স্ত্রী থাকবে। এখন রুচির ব্যাপার, সে রাখুক বা না রাখুক, কিন্তু মাসআলা হিসেবে এটাই যে ওর স্ত্রী ওরই থাকবে। কিন্তু এই মাতাব্বরগুলি, জাহেলগুলি সমাজের, এমনকি কাজীও, ও একটা জাহেল হয়ে থাকে অনেক সময়, বিয়ে পড়িয়ে দেয়। তো যদি এমনও হয় যে তালাক দেইয়ে নিয়েছে, তো তালাক দেওয়া দাতা কে? স্বামী। স্বামী তো নাই এখানে, তালাক কে দিবে? স্ত্রী তো হয়তো দিতে চায় না, আর স্ত্রী তালাক তো দিতে পারে না, স্ত্রী খোলা করে নিতে পারে, বিবাহ বিচ্ছেদ করে নিতে পারে সালিশ বসানোর মাধ্যমে। যদি সালিশিভাবে উভয় পক্ষের লোক থাকে, সালিশের মাধ্যমে হতে পারে, অন্যথা কোর্টের মাধ্যমে হওয়াটাই নিরাপদ পন্থা। তো তার মাধ্যমে সে কি করবে? নিজেকে ছুটিয়ে নেবে, অব্যাহতি নেবে, অর্থাৎ নিজের ওপর তালাক গ্রহণ করবে স্বামীর পক্ষ থেকে। এটাকে তালাকে তাফবিদ বলা হয়ে থাকে, এটাই করে থাকে কোর্টগুলি। আসলে স্বামী তালাকের জায়গা নয়, বরং স্বামী থেকে তালাক নিতে হয়। তো স্ত্রী যদি তালাক নিয়েও থাকে তারপরও তো এখানে যেটা করণীয় হলো যে 1 মাস পরে, এক ঋতু পরে, আর অন্যান্য জমহুর ওলামায়ের কথা হলো যে 3 মাস পর, মানে তালাকের 3 মাস পর বা 3 ঋতু পর যদি ঋতু হয়, ওই স্ত্রী অন্য জায়গায় বিবাহ বসতে পারে। এখন হাতে নাতে তারা ধরে ফেলেছে, সন্দেহভাজন লোকের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। স্বামী বেচারা এসে দেখে তার বউ আর তার কাছে নাই, তার হাতে নাই, চলে গেছে অন্য জায়গায়। তো এই যে বিবাহটা দেওয়া হলো সামাজিকভাবে, এই সমাজের লোকগুলি কি শিক্ষিত? না, শিক্ষিত না, একেবারে জঘন্য মূর্খ। কারণ তারা এটা সঠিক করেনি। যার স্ত্রী তারই রয়েছে, সে ইচ্ছা করলে তালাক দিবে, অথবা সে তাকে ধরে রাখতে পারে, অথবা তাকে তওবার সুযোগ দিয়ে তওবার শর্তে তাকে ফেরত নিতে পারে, সেটা তার ব্যাপার। কিন্তু জেনা ব্যভিচার হলে যে আগের স্বামী তালাক হয়ে যায় অটোমেটিক, যেমন মূর্খ সমাজ বুঝেছে, এটা সঠিক নয়। তাহলে মাসালা কী হবে এখানে?
মাসলা হবে যে তারা প্রয়োজনে শাসনের ব্যবস্থা করবে এবং তার স্বামীকে বিষয়টা ইনফর্ম করবে এবং তাকে ডিসিশন নিতে বলবে। এক কথা সামাজিকভাবে অন্য কিছু করতে পারে, কিন্তু এইভাবে বিয়ে দিয়ে দিয়ে মানে স্থায়ী জেনার লাইসেন্স দিয়ে দেওয়া, এটাই হলো আপত্তির জায়গা। এখানে আমার আপত্তি। তো এই মূর্খ লোকগুলিকে কে বুঝাবে? আলেমদের কোনো তোয়াক্কা করে না। আর গ্রামে যে আলেমটা পায় উপস্থিত, ওটাও একটা জঘন্য মূর্খ আলেম নয় আসলে, ও একটা জাহেল। কথায় বলে ভেড়ার দলে বাছুর সর্দার, ওরকম হয়ে গেছে ও। কারণ আলেম মাত্রই তো জানার কথা যে একজনের অধীনে থেকে কোনো স্ত্রী আরেকজনকে বিয়ে করতে পারে না, বা জেনা ব্যভিচারের মতো যদি এরকম কোনো কিছু হয়েও যায়, যদিও এটা জঘন্য কারবার, জঘন্য রীতি, কবিরা গুনাহ, কিন্তু এরপরও স্বামী স্ত্রীর তালাক হয় না যতক্ষণ পর্যন্ত স্বামী তালাক না দিয়েছে বা স্ত্রী তালাকের ব্যবস্থা না করছে কোর্ট কাচারির মাধ্যমে বা সালিশের মাধ্যমে। কিন্তু এমনি হুদাই তারা কি করে, সমাজের মূর্খ লোকগুলি বিয়ে পড়িয়ে দেয়। এবার কি হলো, বৈধ স্বামী থেকে ছুটিয়ে নিয়ে এবার অবৈধ ব্যক্তির সাথে তাকে জেনা করার লাইসেন্স দিয়ে দিল। তো এর তো আগেই ভালো ছিল, লুকোচুরি খেলে যা করতো করতো, আর বাকি সময়গুলো নিজ স্বামীর সাথেই তারা বৈধভাবে কাটাতো সে। কিন্তু এবার কি হলো, এ মূর্খ সমাজ, মূর্খ সমাজের মূর্খ লোকগুলি, এমনকি মূর্খ মোল্লা, মূর্খ কাজী বিয়ে পড়ে কি করলো, এবার স্থায়ী লাইসেন্স করে দিল জেনা ব্যভিচার। এটা বিয়ে নাকি? এটা কোরআন হাদিস বিরুদ্ধ, এটা বিবাহ নয়, এটা জেনার লাইসেন্স, জেনার সামাজিক লাইসেন্স দেওয়া হলো এই মূর্খ সমাজের মাধ্যমে। ওয়াল ইয়াযু বিল্লাহ। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বলেছিলেন, ইন্নী আইযুকা আন তাকুনা মিনাল জাহিল। হে নূহ, আপনাকে আমি ওয়াজ করছি যেন আপনি জাহেলদের কাতারভুক্ত না হন। অনুরূপভাবে মুসা আলাইহিস সালাম বলেছেন, আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, আমি আল্লাহর কাছে পানা চাই জাহেলদের দলভুক্ত হওয়া থেকে। তাহলে জাহেল কত নিকৃষ্ট বস্তু এখান থেকে বুঝতে পারেন যে হালাল হারামের তোয়াক্কাই করে না। ওদিকে পরকে ঠেকাতে গিয়ে এবার কি করলো, মানে নিজের স্বামী থেকে বঞ্চিত করে দিয়ে এবার অবৈধভাবে বিয়ে দিয়ে দিল। মানে বিয়ে থাকতে বিয়ে কি করে হয়, আর জেনা করলে কি তালাক হয়ে যায়? কোন মূর্খ বলেছে এটা? তো সমাজে শুধুই আসলে মূর্খ লোক অনেক ভয়ঙ্কর এবং মূর্খের দ্বারাই এগুলি হওয়া স্বাভাবিক। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন মূর্খ সমাজ থেকে, মূর্খ সমাজের অনিষ্ট থেকে, এবং এই মূর্খ সমাজগুলিকে আল্লাহ শরীয়তের শিক্ষা জ্ঞান দান করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।